বাবা তারকনাথ মহারাজ কি Welcome to Tarakeswar.
জয়। হুম।
বল বাবা তারকনাথ মহারাজ কি। ওই যে পেছনে দেখতে পাচ্ছ তারকেশ্বর ধাম, মানে তারকেশ্বরের বাবার মন্দিরের সামনেই চলে এসেছি এখন, ঠিক আছে? আর দেখো পেছনটার অবস্থা দেখো, পুরো এখান থেকে লাইন পড়ে গেছে, ঠিক আছে? বাবা তারকনাথ মহারাজ কি।
জয়।
তো গাইস এখন কিন্তু বেজে গেছে ঠিক 9টা, ঠিক আছে? আর এখন দেখো হাঁটতে হাঁটতে কিন্তু সোজা চলে এসেছি আমাদের welcome to তারকেশ্বরের যে মেন গেট, সেই গেটের সামনেতে, ঠিক আছে? আর এখানটার ভক্তদের কেমন ভিড় আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এই হচ্ছে সেই মেন গেট, বড় বড় করে লেখাই আছে welcome to Tarakeswar, মানে তারকেশ্বরে আপনাদেরকে সবাইকে স্বাগতম, ঠিক আছে? এই দেখো রাস্তায় মোটামুটি ভিড় একটু কমই লাগছে, তার কারণ পুরো রাস্তাটা জুড়ে ভক্তরা আসছে, ঠিক আছে? এই দেখো এই দিক দিয়ে রাস্তায় কিন্তু ভক্তরা সবাই আসছে। আর এখানে দেখো অনেক ভক্তরা বসে রয়েছে, আর এখানে কিছু সুন্দর সুন্দর বাঁক রয়েছে, ঠিক আছে? দেখো তো আমরা কিন্তু এইখানেতে বাঁকটা রেখে দিয়েছি আমাদের। এই দেখো এই হচ্ছে আমাদের বাঁক। আর এখন দেখো সবাই কিন্তু খুবই ক্লান্ত, সবাই বসে রয়েছে এখানে। ডাক্তার বলো ফটো। তো কিছুক্ষণ তো এখানে একটু সময় কাটালাম, আর আবার দেখো হাঁটা দিয়ে দিয়েছি সোজা তারকেশ্বরের উদ্দেশ্যে, ঠিক আছে? এখান থেকে কিন্তু আর বেশি দূরে নয়, এরপরে কি পড়বে ওখানটা বালিগড়ি, তাই তো? এরপরে কিন্তু বালিগড়ি, আর তারপরেই কিন্তু সোজা তারকেশ্বর, ঠিক আছে?
হুম।
জলে হাতে টান টান করে আসবে, না সেটিং এ হাত দেবে না। বললে বাবা
জয় বাবা তারকনাথ।
বল বাবা তারকনাথ মহারাজ কি।
হরিয়া।
প্রতিবারই কিন্তু আমাদের সাথেই একটা জিনিস হয়, এই গেটটা পার হলে তারপরে কিন্তু ফোনের আর চার্জ বেঁচে থাকে না ভিডিও করার মতো। আমার ফোনটা এখন মাত্র 3% চার্জ, ঠিক আছে? হয়তো এখন কথা বলতে বলতে শেষ হয়ে যেতে পারে, ঠিক আছে, চার্জটা। তো এখন কিন্তু প্রায় বালিগড়ির কাছাকাছি চলে এসেছি, আর এরপরে আমি হয়তো আর ভিডিও করতে পারবো না। আর এরপরে মন্দিরেতে গিয়ে তো মন্দিরে কোনো ভিডিও অ্যালাউ নেই, ঠিক আছে? তো ওই জন্য এখনের মতো আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করলাম। ভেবেছিলাম আর হয়তো ভিডিও করা হবেই না, তার কারণ ফোনটা হয়তো চার্জই ছিল না, কিন্তু এক জায়গায় দাঁড়িয়েছিলাম, সেখানে কিছুক্ষণের জন্য ফোনটা চার্জ দিয়ে দিয়েছিলাম, অল্প একটু চার্জ হয়ে গেছে, ওই 15% মতো চার্জ হয়ে গেছে। আর এখন দেখো ওই যে পেছনে দেখতে পাচ্ছ তারকেশ্বর ধাম, মানে তারকেশ্বরের বাবার মন্দিরের সামনেই চলে এসেছি এখন। দেখো এখন বাজে কিন্তু ঠিক 12টা, ঠিক আছে, মানে দুপুর 12টা বেজে গেছে আস্তে আস্তে এখানে। আর দেখো রাস্তাটাতে মোটামুটি ভিড় একটু কমই আছে, তার কারণ অনেকটা বেজে গেছে, 12টা বেজে গেছে যেমনটা বললাম। দেখো পুরো রাস্তায় কিন্তু এরকম ভিড়। এখন আমার খালি একটাই কথা মাথায় আসছে, এই পুরো রাস্তাটা এলাম, এত রোদ ছিল, পুরো রাস্তা পুরো গরম হয়ে গিয়েছিল, পা ফেলে আসতে কিন্তু অনেকটাই কষ্ট হয়েছে, ঠিক আছে। আর এখানে যে রাস্তাটায় ঢুকলাম, আমার এই জিনিসটাও খুবই খারাপ লাগছে। এই দেখো পুরো রাস্তায় কিন্তু ছোট ছোট টঞ্চি পুরো হাঁ করেই আছে, মানে পা দিলেই কিন্তু প্যাঁক প্যাঁক করে ফুঁকছে, ঠিক আছে। এই রাস্তাটা কিন্তু বাগানোর খুবই দরকার রয়েছে, ঠিক আছে, এটা আমার মনে হয়। তোমাদের কি মনে হয় সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। এখন দেখো রয়েছে পুরো ঠিক থানার সামনেটাতে, মানে থানার পেছন দিক দিয়ে যে রাস্তাটা মন্দিরে যাচ্ছে সেইখানটায় দাঁড়িয়ে আছি, ঠিক আছে। আর দেখো পেছনটার অবস্থা দেখো, পুরো এখান থেকে লাইন পড়ে গেছে, ঠিক আছে। তো ভাবছি মন্দিরে কিভাবে যাব জলটা ঢালতে। ওই দেখো পেছনে দেখতে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ, ওই দেখো ওটা হচ্ছে থানা, ঠিক আছে, আমাদের তারকেশ্বর থানা। আর এখন কিন্তু জল ভেবেছিলাম ওখানে ঢালবো, কিন্তু অনেকটাই ভিড় রয়েছে, ওই জন্য ভাবছি এখানে কিন্তু জল ঢালবো না। এখন একটা জায়গায় যাচ্ছি, সেখানে গিয়ে কিন্তু বাবার মাথায় জলটা ঢালবো।
চরণে সেবা লাগে Mahadev.